অভিযোগ, বাবাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছিল। এবার অপমানে আত্মঘাতী হলেন মেয়ে। পুলিশ দেহ উদ্ধার করতে গেলে তৈরি হয় উত্তেজনা। পরিবারের দাবি, যতক্ষণ না পর্যন্ত দমদম সেন্ট্রাল জেল থেকে বাবার মুক্তির ব্যবস্থা করা হচ্ছে ততক্ষণ তারা দেহ আটকে রেখে বিক্ষোভ দেখাবে।
হ্যাঁ, কোনো হেল্প করেছে? হেল্প করেছে? হ্যাঁ,
এটা কালী পুজো পরের দিনকে যখন ওর বাবাকে নিয়ে যায়, তখন বাবা সবাইকে ও লিখে দিয়েছিল যে বাবা ভালো লোক, বাবা বাবা তো নর্থ বেঙ্গলি, উড়িয়া লোক।
আচ্ছা, সবাই গেছিলেন?
নেয়নি, কাউন্সিলরের কাছে গেছি, সেও কোনো স্টেপ নেয়নি। লাস্ট পর্যন্ত আমি উকিল ধরে বাই পোস্টে সবারই বাড়ির পিটিশন আমি বাই পোস্টে পাঠিয়েছি।
কেউ কোনো হেল্প করেনি?
না, আমাকে কেউ হেল্প করেনি, কেউ হেল্প করেনি স্যার, আমাকে কেউ হেল্প করেনি।
আজকে এই আজকে এই দিনটা দেখতে হচ্ছে শুধু পুলিশের জন্য।
কেউ।
আজকে এই দিনটা দেখতে হচ্ছে খালি পুলিশের জন্য, আর কিছু
আমি চাই যে আমার স্বামীকে যে ধরে নিয়ে গেছে তাদের শাস্তি চাই। আমার মেয়ের যে জীবন নিল তারও আমি চাই জীবনটা শেষ হয়ে যায়। আমি আমার স্বামীকে চাই, আমার কেউ নেই, আমার দুটো মেয়ে আছে।
আর পুলিশের আজকে এই দিনটা দেখতে হচ্ছে আমাদের পুলিশের জন্য। মিথ্যে
মিথ্যে মামলায় আমাকে জড়িয়ে দিয়েছে। দীর্ঘদিন দীর্ঘদিন আমার সঙ্গে এরকম করে যাচ্ছে।
ছিল কালী পুজোর দিন সিঁড়ির মধ্যে ওই বাজি ফাটাচ্ছিল, একটা মেয়ে বাজি ফাটাচ্ছিল, ওর পাশাপাশি দুজন পাশাপাশি ঝামেলা চলে, তো বাজি ফাটাচ্ছিল, তো ওর নিজের মেয়েকে বকেছে, তো নিজের মেয়েকে বকেছে, পাশাপাশির সঙ্গে বিশাল অশান্তি লেগেছে। তো অশান্তি লেগেছে যেই মেয়েটার সঙ্গে অশান্তি, সেই মেয়েটা কি করেছে, ওর মাকে নিয়ে গিয়ে নারী নির্যাতনের কেস দিয়ে দিয়েছে পাশে বাড়ির নাম, মিথ্যে কেস দিয়েছে।
ওটা কি মিথ্যা?
তো আমরা পুলিশের কাছে গেছি পরের দিন, হাতে পায়ে ধরেছি পুলিশের, পুলিশ ছাড়েনি, পুলিশ উল্টে আমাকে বলছে তোমাকে আমি লকআপে করে দেবো। আজকে পুলিশের জন্য আজকে আমাদের এই দিনটা দেখতে দেখতে হচ্ছে।
ওনার দুই মেয়ে,
ওনার দুই মেয়ে, এই এক মেয়ে মারা গেল।
ওর ওর বাবার নামটা কি?
বাবার নাম হচ্ছে বিরজু সাউ, এখনো লকআপে।
ওকে কি কেস দিয়েছিল?
ওকে নারী নির্যাতন কেসে মানে শ্লীলতাহানি কেস দিয়েছে, বাজেভাবে কেস দিয়েছে, কিন্তু এইসব কিছু করেইনি উনি।
অপমানে
অপমানের জন্য আজকে মেয়েটা এক দেড় মাস হয়ে গেছে, এর কোনো এর কোনো সলিউশন আসেনি বলে আজকে মেয়েটা আত্মহত্যা করেছে।
আত্মঘাতী।
স্কুল থেকে তো পরীক্ষা দিয়েছে, লাস্ট পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়েছে, আজকে এই আত্মহত্যা করেছে।
এখন কি করবেন?
এখন যতক্ষণ না পুলিশ এই সলিউশন নিয়ে আসবে, ওর বাবাকে ছাড়বে, ওই যাদের জন্য এই কেস ঘটেছে ততক্ষণ না ছাড়বে ততক্ষণ আমরা বডি নিয়ে যেতে দেবো না।
তার মার এবং আত্মীয় স্বজনের অভিযোগ হচ্ছে মাস দুয়েক আগে একটা ঘটনা ঘটে কালী পুজোর বাজি ফাটানো নিয়ে। তারা যে ঘরটা থাকে ঠিক তার উল্টো দিকে একজন মহিলা একজন মহিলা এবং তার মেয়ে থাকেন। তাদের সঙ্গে এই বাজি ফাটানো নিয়ে বলে কিছু বচসা হয় এবং এই বচসাটা কতটা বড় হয়েছে আমরা জানি না। পরবর্তীকালে উল্টো দিকে ঘরে যারা মহিলা এবং বাচ্চারা আছে তারা গিয়ে থানায় ডায়েরি করে এবং অভিযোগ করে যে এই যে মেয়েটা মারা গেছে তার বাবা নাকি একে শ্লীলতাহানি করেছে, নানা রকম ভাবে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। যেইভাবে সেই অনুযায়ী পুলিশ যে কাজ করে সেটা করেছেন। করার পরে তার বাবাকে অ্যারেস্ট করে এবং তারপরে এটা কেসটা চলছে, এখনো বেল পাননি।
পুলিশ কি অ্যারেস্ট মেমো দিয়েছিল পরিবারকে, কিংবা মেডিকেল কি মেয়েটির এবং তার মায়ের কি মেডিকেল করা হয়েছিল? এই ব্যাপারে কি আপনি হস্তক্ষেপ করেছিলেন?
না না, এই ব্যাপারে আমাকে আমার কাছে গেছিলেন তারা।
কারণ তারা আপনার কাছে গিয়ে
দেখুন, সমস্যা হচ্ছে কাউন্সিলরদের এখন আমরা এটা নিয়ে তো বেশি, যে কেসটা পুলিশের কাছে বা আদালতে চলে যাবে সেখানে বেশি ইন্টারফেয়ারেন্স আমাদের করার উপায় থাকে না।
না, কিন্তু অ্যারেস্ট মেমো একটা দিচ্ছে না, মেডিকেল করছে না। যদি এই অভিযোগ সত্যতা হয় তাহলে তো অত্যন্ত একটা গুরুতর একটা অভিযোগ এটা,
ওর মার অভিযোগ যে ইনকোয়ারি ছাড়াই ওকে অ্যারেস্ট করা হয়েছে।
না দেখুন, পক্সো কেসে বা আপনারা জানেন এই ধরনের কেসে প্রাথমিকভাবে অ্যারেস্টটা করে নেয় পুলিশ, ঠিক আছে?
না? ম্যান্ডেটরি, হ্যাঁ,
না করলে তখন আবার যারা অভিযোগ করছে তারাই আবার আপনাদের কাছে কি অভিযোগ করতো যে পুলিশ কিছু করেনি, কাউন্সিলর চাপ দিচ্ছে কেস না নেওয়ার জন্য।
ঠিক কথা।
ফলে
ওর মা বলছে বাজি ফাটানো নিয়ে ঘটনা, এবং পাড়ার লোকরা তাই
আমাকেও তাই বলেছেন। দেখুন,
না, আমি বলছি অ্যারেস্ট মেমো বা
একই কথা বলছে। সেই জায়গায় পুলিশ কিভাবে?
পাড়ার লোক যারা বলছেন, আমাকে প্রথম দিন থেকে বলেছেন, পাড়ার লোক এই বলছে।
কাগজ প্রোভাইড করা, এগুলো কি করা করা হয়েছিল?
আমি বলেছিলাম তাকে যে যে পাড়ার লোকরা বলছে তাদেরকে নিয়ে আপনি থানায় যান, দরকার পড়ে আমি থানার আধিকারিকদের সঙ্গে কথা বলছি। কিন্তু আনফর্চুনেটলি পাড়ার কোনো লোক, ওনার বাড়ির লোক দু একজন বাদ দিয়ে কেউ যায়নি।
কিন্তু ওর মা বলছে যে আপনার কাছেও গেছিল, আপনি কোনো স্টেপ নেন।
হ্যাঁ বলছি তো, না আমি কি স্টেপ নেবো? আমি কি বললাম, এই ধরনের ঘটনা একটা মেয়ে পক্সো কেসের অভিযোগ করছে, সেক্ষেত্রে কাউন্সিলর যদি কিছু করে তখন আপনারাই বলবেন কাউন্সিলর চাপ দিয়ে হয়তো অভিযোগ নিতে বারণ করেছে।
না, আমার একটা স্পেসিফিক প্রশ্ন হচ্ছে, এইরকম কেসে যে কোনো পক্সো হোক বা রেপ কেস, সেক্ষেত্রে দুটো জিনিস ম্যান্ডেটরি প্রোভাইড করতে হয়। এক হচ্ছে মেডিকেল এবং দ্বিতীয় হচ্ছে অ্যারেস্ট মেমো। এই দুটোই ওনারা বলছেন তারা দেখেননি, এমনকি মেডিকেল হয়নি। যদি এটাই সত্যি হয়ে থাকে বা এই অভিযোগ যদি এনে থাকে, সেটাও তো গুরুতর অভিযোগ। এই ব্যাপারে কি আপনি কথা বলছেন?
না নিশ্চয়ই বলবে, কিন্তু না আমার ব্যাপারে আমাকে এই ব্যাপারে তারা কিছু ইনফর্ম করেননি। তো প্রাথমিকভাবে প্রথমবার একবার গেছিলেন, আমি থানায় যেটুকুনি বলার বলেছিলাম বাবাকে যে বিষয়টা একটু দেখুন, ওনারা বলছেন যে অ্যালিগেশনটা ঠিক না, আপনারা দেখুন।
আচ্ছা,
যেটুকুনি আমার করার কর্তব্য আইন অনুযায়ী আমি তার মধ্যেই করেছি।
ওরা কি বডি বার করতে দেবে? আবার আপনার সাথে কথা হয়েছে?
কথা বললাম, বোঝালাম, মানসিকভাবে তো খুবই বিপর্যস্ত একটা বারো তেরো বছরের মেয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, একটা অত্যন্ত আনফর্চুনেট। এখন তাদেরকে বোঝালাম, কারণ তার বডিটাকে নিয়ে গিয়ে বাকি কাজ যদি না করে, তার যেটা মেন দাবি যে তার বাবার উপস্থিতিতে কাজকর্ম হোক, বাবা মেয়েটার মুখটা দেখুক। এখন সেটাও প্রসিডিওরটা মানে কোর্টে প্লেস করে তাকে প্যারোলে আনুন বা যেভাবে বেল করুন, সেটা করতে গেলে যে আইনি পদ্ধতিটা দরকার, সেক্ষেত্রে মেয়েটার বডিটাকে নিয়ে যেতে হবে, তার মানে কাগজপত্র তৈরি করতে হবে, সেটা ওনাদেরকে টোটালটা বোঝালাম। ওনাদেরকে ঠান্ডা মাথায় বলেছি চিন্তা ভাবনা করুন, আমরা সবসময় আছি।